আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগে কিন্তু গত 27 নভেম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এর মধ্যে কিন্তু আপনার এই যে মুদ্রাক্ষিক তথা অফিস সহকারী 6টি পদের বিপরীতে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, যেটা আপনার 28/1/2025 জানুয়ারি থেকে শুরু হবে, যেটা আপনার 28 জানুয়ারি, 29 জানুয়ারি, 30 জানুয়ারি, 2 ফেব্রুয়ারি, 3 ফেব্রুয়ারি এবং 4 ফেব্রুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিতে চাচ্ছি, অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে কীভাবে পরীক্ষা হচ্ছে, পরীক্ষার নিয়মাবলী এবং কতজন পরীক্ষার্থী রয়েছে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এর সাথে অফিস সহকারী পদের পরীক্ষা কবে হবে সেটাও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। তার মধ্যে বলে দিই, ড্রাইভার, সুইপার এবং দুইটা পদের কিন্তু পরীক্ষা অলরেডি শেষ। এখন অফিস এই যে আপনার মুদ্রাক্ষিক তথা অফিস সহকারী পদের পরীক্ষার সময় আপনার এই যে 28 জানুয়ারি থেকে শুরু হয়ে গেল অলরেডি। আর সেই প্রেক্ষিতে আমরা এই যে অফিস সহকারী পদের পরীক্ষা কবে হবে সেটাও জানিয়ে দেবো। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে মুদ্রাক্ষিক তথা অফিস সহকারী পদ, এটা কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল 6টি, বেতন গ্রেড 16 নাম্বার গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা বেসিক। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যারা ছিলেন তারা আবেদন করতে পারছেন। এখানে কিন্তু আপনার পরীক্ষা কিন্তু 28 তারিখ থেকে শুরু। এখানে 28 তারিখ সকাল 10টায় এখানে কিন্তু তারা লিখে দিয়েছে, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপনার বিভাগ হাইকোর্ট বিভাগে মুদ্রাক্ষিক তথা অফিস সহকারী পদের নিয়োগ লক্ষ্যে প্রাথমিক বাছাই পরীক্ষা মানে ব্যবহারিক পরীক্ষা হবে। তার মানে 28 তারিখ থেকে শুরু, যেটা 28 জানুয়ারি থেকে শুরু এবং 4 ফেব্রুয়ারি শেষ হবে। একদিন, 2, 3, 4, 5, মোটামুটি 6 দিন বসে তার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার কীভাবে পরীক্ষা হচ্ছে, কতজন পরীক্ষার্থী তার আগে বলে দেই। আপনারা যদি এই পদের সাজেশন পেতে চান লিখিত পরীক্ষার জন্য, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার এই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং ডিসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্ক দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে লিখিত পরীক্ষার জন্য কিন্তু সাজেশন আছে, সেই সাজেশন নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। এখানে কিন্তু মোট পরীক্ষার্থী হলো 2500 আপনার 96 জন, তার মানে 6টি পদের বিপরীতে আপনার পরীক্ষার্থী হলো 2596 জন। হিসাব করেন ভাই, প্রায় একটা পদের বিপরীতে 500 জন, মানে ধরলাম 500 জন করে পরীক্ষার্থী রয়েছে। তার মানে পরীক্ষা কত হার্ডলি হবে সে বিষয়ে তো অলরেডি আপনারা জানতেই পেরেছেন। তাই সেইভাবে প্রিপারেশন নেন। আমার কাছে লিখিত পরীক্ষার সাজেশন রয়েছে, যেটা পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে, পড়তে পারবেন আপনারা। বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, আপডেট বিষয়, তথ্য বলি সকল বিষয় জানতে পারবেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।